বাবা যখন বিড়ি খায় ওরে মনটাই আমার কেমন করে, বাবা যখন বিড়ি খায় ওরে মনটাই আমার কেমন করে, ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান, বাবারে দেখলে আমার গায়ে আসে জোর। বাবা
বিড়ি খাওয়ার করে বিড়ি খাওয়া কিতা কেডা বিড়ি খা?
হ্যাঁ
কেডা বিড়ি খা? আমি কুম্বালা বিড়ি খাইছিলাম।
তোমারও কইতাছি আমি গানে না গাইতাছি,
খালি আমারে কইতাছস না তো, গানের শুরু শুরু কইতাছস আমার বাবাই যখন বিড়ি খাই রে, ইটা যখন হও তুমি এরা বুঝবো সবাই আমি বিড়ি খাই। আমি কোনোদিন বিড়ি খাই?
দেখো তোমারও কই নিতে আমি গানে না কইতাছি।
আল্লাহর জগতে আর কোনো গান নাই, বিড়ির গান ছাড়া আর কোনো গান নাই নি। আর গান তো গাইতে হয়। তোরে কিতা কইছিলাম? গুরুর ঘাস কাটার কথা কইছিলাম নি?
ও না।
কাটছস গুরু তো তোমার মতো সুর করে গান গাইতে পারতাছে না, কারণ গুরুর পেটো খাওন নাই। ঘাস যখন কাটতাছস না, চাইলে বন তো কুল্লা দিতে পারতে পারতে না।
ও
এখানে বয়ে বয়ে গান গাইতেছিস কেন? যা বাচ্চা।
বাবা
আবার হ্যাঁ কিতা?
তুমি কই যাও?
আমি কই যাই বুঝো না? গিলন আনতাম যাই গিলন গিলতা না, গিলন আনতাম যাই বাজারও।
ও আমি তোমার সাথে বাজারে যাবো।
আল্লাহর হস্তে মাফ করো আমারে, আমি তোমার বাজারে ধরো নিতাম পারতাম না। এদিন তো একবার ফুলা শিবুন্যা তোর কিতা কইছিন?
হ্যাঁ
তো একবার ফুলা শিবুন্যা এদিন তোর কিতা কইছিন?
ও তুই বলে আমার সুদখুর সুদখুর।
এ তৈবার পুরা সুদকুর কইছে না, তৈবার পুরা ডাক দিছে শুক্কুর কইয়া। তখন তুই যখন এই কথা কইছস তৈবার ফুলা আমারে সুদকুর কইছে, আমি তো দৌড়া গিয়া তৈবাদের বিচার দিলাম। উন্ডে তৈ তোর ফুলার তো বড় সাহস হয়েছে আমার ফুলার সুদকুর ডাকে। তুই তো বুঝত না, রাগি বেড়ায় মনে একটা ফিডার দিছে শিবুন্যারে। শিবুন্যা তুই আইছে আমার দ্বারে, চাচা চাচা আপনি আপনার দ্বারে বিচার দিছেন, আপনার পুত্রে আমি সুদকুর ডাকছি, আপনার পুত্রকে আমি সুদকুর ডাকতাম, আমি দূরতে ডাক দিছি ও শুক্কুর কইয়া। তার মানে তোমার ডাকছে শুক্কুর, বুঝছো সুদকুর।
ও তাহলে আমি মনে খাই না কমুনি
ওখানে কমন এই কারণে তোমার আমি বাজারও ধরে নিতাম না। বাজারও নিলে আমার কত বন্ধু বান্ধব আছে সম্ভব হয়েছে আমার লগে ফুটকারি করবো। তুমি তো এটা বুঝতে না পারেন, সাথে লাগিয়ে যাই বাগা। তোমার যদি কুস্তা লাগে বাজার থেকে খানন লাগে আমার কো, আমি লইয়া মনে।
নিতাই না না। তে এক কাম করো বাবা, বাজার থেকে বড় দিকে একটা ওই ভারী মামুর গাইন
বাবা রে জানের ঘরের জান, গলাটা পারোটা দিয়ে জিবাটা না সিরালা। মুরুগ উরুগ আনতাম না, মুরুগ দাম বেশি।
মুরুখ দাম।
আয়
তে এক কাম করো, ভারী মামুর গান লাগতো না, বড় দিকে একটা পোল্ট্রি মুরগ নিও।
গাদার ঘরের গাদা। ফার্ম কুন্ডার ফল্টি কুন্ডা, যেটা ফার্ম এডই ফল্টি, দুটোটা এক নাম, এডই শুক্র এডই সুৎকুর, দাম এক জাতই। যা যা।
বাবা
আবার আব্বা যা হচ্ছে কি দিছে?
এক কাম করো, ভাই না মুরগা বাদ, পোল্ট্রি মুরগা বাদ, একটা বলার মুরগ আনবা, বলার।
মনটা চা, আমি মনটা চাই না রাগটা উঠুক আমার, কারণ আমি যদি সাম্বায় ফেলাই তোরে আমি খান্দ করিয়া নেউন লাগবো হসপিটাল, এ লেগে রাগ উঠে দাম চাই না। বাবা উন ফার্ম পোল্ট্রি বলার তিনটাই এক জিনিস হই, এক দাম হই, কেউটাকে ফার্ম, কেউটাকে বলার, কেউটাকে পোল্ট্রি, বুঝছস?
বাবার একটারও তিন নাম,
একটার 10টা নাম হোক না, তোর সমস্যা নিতে দেয়া
না, আমার কোনো সমস্যা না।
যে ডানো মিরা গিল বাজাও বাজাও।
বাবা
তুই আগে ডিসিশন নে কবার আব্বা ডাকবে, তোর আব্বা ডাকা শখ মিটলে ওরা করে দেখো তোর বিচরান না আব্বা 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 ডাকিয়া পরে কইস আব্বা আমার আব্বা ডাকা শখ মিটছে, পরে কথা কইস কেন বারে বারে পিছনে আব্বা আব্বা ডাকতেছস?
না কই মুরগ যখন দাম তো মুরগ বাদ দাও, মাছ আইন নিও, বড় দিকে একটা ইলিশ মাছ আইন নিও।
আমার মনটা।